খুব আস্তে, শুধু ধরে রাখুন, খুব আস্তে। এবার টানার দরকার নেই, খুব আস্তে।
মানে বলরাম আর সুভদ্রা সবার আগে চলে এসেছে, আর জগন্নাথ রয়েছে সবার লাস্টে। দাঁড়াও জগন্নাথকেও দেখাচ্ছি। যেহেতু পাবলিক প্লেসের মধ্যে দিয়ে যাচ্ছে ভাই সাহেব, সেহেতু কত ভিড় দেখতে পাচ্ছ। ছোড়ো, এই এই ধর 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 ধর, ঠিক আছে ঠিক আছে, বাতাসা ঠিক আছে। আগেও রয়েছে বলরাম সুভদ্রা আগে রয়েছে, আর এটা হচ্ছে জগন্নাথ। কত লোক দেখেছো রথের দড়ি টানছে।
প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ।
Alright, so hey guys, kita চলে এসেছে new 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 new.
तू है कौन रे?
তো ভেবে আজকে আবার সেই মানে আগের পার্টটা তোমরা দেখে নিয়েছিলে, তো আজকের ব্লগটা হচ্ছে ভাই সব মেনলি পার্ট 2, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটাতে enjoy করতে থাকো, ঠিক আছে? তো ব্লগটা দেখো আর কোথায় কোথায় যায় ভাই সাহেব, সেই মানে কি বলবো, মানে সেই লেভেলের লোক, সেই লেভেলের লোক, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটাতে enjoy করো। তো চলো।
প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ।
ও ভাই সাহেব কত ভিড় দেখো। এই আমি পুরো লাস্ট পর্যন্ত চলে এসেছিলাম। এই হচ্ছে সেই জগন্নাথ, আজকে শুভ রথযাত্রা হচ্ছে এই সেই জগন্নাথ। কত বড় জগন্নাথ ঠাকুর, কত লোক ভাই সাহেব। আগেও রয়েছে বলরাম সুভদ্রা আগে রয়েছে, আর এটা হচ্ছে জগন্নাথ। কত লোক দেখেছো রথের দড়ি টানছে।
জয় জয় জয়। এই কি ছিল, কি ছিল রে? বাতাসা। ও wow, nice nice, thank you. দাও আমাকে একটা দাও, ছোড়ো। এই এই ধর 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 ধর। ঠিক আছে ঠিক আছে, বাতাসা ঠিক আছে। জয়, এটা রাখ তোর কাছে, বাতাসা রাখ।
জয় জয় সুভদ্রা মাইয়া কি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
জয় জয় জগন্নাথ বলে সুভদ্রা মাইয়া কি।
জয়,
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জগন্নাথ সবার লাস্টে পড়ে গেছে, এবার একটু দাঁড়াতে হবে জগন্নাথের জন্য। জগন্নাথের কত লাস্টে পড়ে গেছে জগন্নাথ। বলরাম আর ওটা হচ্ছে সবার আগে চলে গেছে, মানে বলরাম আর সুভদ্রা সবার আগে চলে এসেছে, আর জগন্নাথ রয়েছে সবার লাস্টে। দাঁড়াও জগন্নাথকেও দেখাচ্ছি। যেহেতু পাবলিক প্লেসের মধ্যে দিয়ে যাচ্ছে ভাই সাহেব, সেহেতু কত ভিড় দেখতে পাচ্ছ, অন্য গাড়িও যেতে পারছে না, কিন্তু অ্যাডজাস্ট করে সবাইকে যেতে হবে।
5 minutes later.
সবাই মিলে কীর্তন করুন, কীর্তন করুন ধরে ধরে।
জগন্নাথ প্রভু। আস্তে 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 জল টানতে হবে, আস্তে ব্রেক দিন।
তুই আরো পিছনে চলে যা, ওই লাইটটার সময় চলে যা।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি, এখন রয়েছি দুর্গানগর স্টেশন রয়েছে ওই জায়গাটা। আমরা দুর্গানগরের ব্রিজের ওপরে রয়েছি, আর ব্রিজের ওপর দিয়ে এখন রথ যাচ্ছে। প্রথমে রয়েছে বলরাম, আগে চলে যাচ্ছে, তারপরে হচ্ছে সুভদ্রা, তারপরে রয়েছে জগন্নাথ। একদম অনেকটা পিছনে পড়ে গেছে জগন্নাথ, ওই যে জগন্নাথ একটু পিছনে পড়ে গেছে, বাট এখনো অনেকটা দূর যাওয়া হবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো ব্লগের।
খুব আস্তে, শুধু ধরে রাখুন, খুব আস্তে। এবার টানার দরকার নেই, খুব আস্তে, খুব ধীরে, একটু একটু করে এগোন।
একটু দূরত্ব বজায় রাখুন, রথের সামনে থেকে সরুন মাতাজি। হরে কৃষ্ণা।
হ্যাঁ, thank you, thank you ভাই। অনেকক্ষণ ক্যামেরা করে এতক্ষণ হাঁপিয়ে গেছিলাম ভাই। জুস দিচ্ছে, এখান থেকে জুস সার্ভার করছে, তো এনারাই দিচ্ছে, যেহেতু রথ যাচ্ছে এখানে সেই জন্য জুস দিচ্ছে। জুসটা খাওয়া যাক আপাতত। হ্যাঁ, জলটা পরে খাচ্ছি, আগে জুসটা খা।